সেম কাজ করি, আবার সেম কাজ কিন্তু শুধু বুকে নাইস।
এটাতেও কিন্তু সেম ভাবে স্টোনের। প্রত্যেকটা কালারই কিন্তু মাশাআল্লাহ, এই কালারটা কিন্তু আরো বেশি সুন্দর। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি Style House, আর এখান থেকে কিন্তু তোমাদের পছন্দের যে পরখা মানে আবায়টা ছিল ওইটাই বরখা ভার্সন নিয়ে হাজির হয়েছে। আর এটার উপরে দেখো ভিউয়ার্স, এত সুন্দর করে স্টোনের কাজ নিয়ে আসছে এবার ভাইরা। আর এটাতে পুরাটাই কিন্তু হবে স্টোনের প্যানেল থাকবে।
এটার এখন এটার মেইন আকর্ষণটা হচ্ছে হাতের মধ্যে, আমি জাস্ট দেখাই।
ওকে,
হাতটা যখন পড়বে না, সেম কাজটা আমরা হাতের মধ্যে দিচ্ছি,
মানে বুকের পর্শনের কাজটা কিন্তু তোমরা স্লিভেও পাচ্ছ সেম ভাবে।
সেম হাতের বসে পাচ্ছে।
আর এখানে কিন্তু খুব সুন্দর করে ভাবে ইয়া করা রয়েছে, প্যানেল করা রয়েছে, এটা মাঝখানে কিন্তু ছড়াই গেছে।
রাইট, হ্যাঁ।
ওকে,
এটার কালার নিয়ে আসছে আপনার নয়টা টোটাল।
এটার মধ্যে তোমরা নয়টা কালার পাবে।
হ্যাঁ, পিছনে হচ্ছে আপনার প্লেন।
ওয়াও, প্লেন থাকবে।
হ্যাঁ ঠিক আছে। আবার হিজাবেও সেম কাজ থাকতেছে। হিজাবে আমরা উপরের নিচে দুই পাশেই কাজ দিছি, মানে অনেক স্টোনে কাজ করছি আমরা এটা।
আচ্ছা, হিজাবটা দেখিয়ে দিচ্ছি, সাথে কিন্তু ম্যাচিং হিজাবও থাকছে। আর কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরির মধ্যে।
হ্যাঁ, দুবাই চেরি। এটা হিজাব দেখিয়ে দিই। হিজাবের এই পাশটা তো সেম স্টোনের কাজ করে দিয়েছে, আবার ওই পাশটাও সেম স্টোনের কাজ করা আছে।
এই যে হিজাবটা, এটা আশি বাই ত্রিশ, তাই না ভাইয়া সাইজ?
হ্যাঁ, আশি বাই তিরিশ, হ্যাঁ
আর এখানে কিন্তু দুই সাইডে ভাবে স্টোনের কাজ থাকবে, যে এখানেও কিন্তু সেম ভাবে তোমরা স্টোনের কাজ থাকবে, একদম সিম্পলের মধ্যে পাচ্ছ।
স্টোনের কাজ করা আছে। হ্যাঁ, এটা কালার আছে টোটাল নয়টা। আমি জাস্ট কালারগুলো দেখাই, প্রাইসটা বলতেছি।
ওকে, নেক্সট একটা থাকছে সিগিন কালারের মধ্যে।
প্রাইসটা খুব আমরা সি গ্রিন কালার
ওয়াও, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর।
ডিমান্ডিং। হ্যাঁ, সেম কাজ।
এটাতেও কিন্তু সেম ভাবে স্টোনের কাজ থাকছে। আর এটার এই মাঝখানে কাজটা আরো বেশি সুন্দর, এখানে কিন্তু ক্যাপ করা রয়েছে আর নিচ সাইডে কিন্তু এরকম ছড়াই গেছে, যার জন্য কিন্তু ঘেরটা তোমরা হিউজ পরিমাণে পাবে।
রাইট, হ্যাঁ, পিছনে প্লেন। এটা এটা
আর প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, যে এখানে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে।
রাইট, হ্যাঁ, এটা হচ্ছে নেভি ব্লু কালার, খুব ডিফারেন্ট একটা কালার বুরকার মধ্যে।
নেক্সট একটা থাকছে,
এটা নিয়ে আসছি আমরা এবার।
বডি থাকবে ফ্রি সাইজ, তাই না ভাইয়া?
বডি ফ্রি সাইজ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন থেকে ছাপ্পান্ন।
লং থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন। এছাড়াও তোমরা যারা এর বেশি চাও, আটান্ন চাও বা ষাট চাও, তারাও কিন্তু ভাইদের সাথে কথা বলে কাস্টমাইজ করে নিতে পারবে।
এটা বানা দেওয়া যাবে। রাইট,
এটারও ব্যাক পোর্শনে প্লেন থাকছে। প্রাইস থাকবে কত ভাইয়া?
প্রাইস মাত্র বারোশো টাকা। এখানে আমরা অনেক স্টোনের কাজ করছি।
প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা করে।
আমাদের এই এই ডিজাইনের মধ্যে যেটা আবায়া আছে এটা বারোশো টাকা সেল করি। আবার সেম কাজ কিন্তু শুধু বুকে দেওয়া আছে আবায়াতে।
হ্যাঁ, অনেকে কিন্তু আবায়া পছন্দ করো না, তাদের জন্য কিন্তু ভাইয়ারা এবার নিয়ে আসছে বরখার কালেকশন, মানে এটার আবায়ারই ভার্সন এইটা।
রাইট, বুকে নিয়ে আসছে। হ্যাঁ, আবায়াতে জাস্ট বুকে কাজটা দেওয়া আছে, কিন্তু এখানে আমি সেম বুকের কাজটা আবার হাতেও দুই পাশে কি এখানেও দেওয়া আছে, এখানেও দেওয়া আছে।
হুম,
মানে অনেক পাথর এখানে ইউজ করা হয়েছে, বাট প্রাইস একই, বারোশো টাকা রাখছি আমরা।
ওকে, সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা ওয়ার্ক পাচ্ছে।
এটা হচ্ছে লাইট মেরুন, এটা লাইট মেরুন কালার, কালারটা অনেক সুন্দর।
প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
এটা হচ্ছে আপনার ডিপ অলিভ কালার বলা যায় আর কি।
অলিভ কালার।
হ্যাঁ, অনেকে মেহেদি কালার বলতে পারেন। কালারটা অনেক নাইস।
প্রত্যেকটা কালারই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। এছাড়াও হ্যাঁ এছাড়াও তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
এগুলো হোলসেল অ্যাভেলেবেল।
কয় পিস নিতে হবে ভাইয়া হোলসেলে?
ছয় পিস।
ছয় পিস।
হ্যাঁ, ওকে।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা হচ্ছে মিন্ট কালার, প্রত্যেকটা কালারই জোস, অনেক নাইস।
ওকে, এই কালারটা কিন্তু খুবই সোভারের মধ্যে থাকছে।
হ্যাঁ, রাইট,
আর এটাতেও কিন্তু সেম ভাবে পিটানো তোমরা স্টোনে কাজ পাচ্ছ। এই যে এটা কিন্তু খুব সুন্দর করে বসানো, উঠে যাওয়ার কোনো চান্স নেই। প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা করে।
মাত্র বারোশো টাকা।
নেক্সট কালারটা দেখিয়ে দেবো।
প্রতিটাতে হিজাব আছে।
আর
আর প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং হিজাব পাচ্ছ আশি বাই ত্রিশ ইঞ্চি।
এটা হচ্ছে কলিজা কালার,
একটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে, এটা তো সেম ভাবে স্টোনের কাজ থাকছে, নিচেও কিন্তু স্টোনের, এই যে এখানে কিন্তু প্যানেল পাচ্ছ, পুরাটাই কিন্তু স্টোনের কাজ থাকবে।
কাজ করতে হাতের পোর্শনের কাজটা সেম। হ্যাঁ, হাতের পোর্শনের কাজটা সেম, একটু একটু দেখাই দেন আরেকবার।
এই যে বুকের পশনের কাজটাও কিন্তু তোমরা স্লিপেও পাচ্ছ, সেম ভাবে প্যানেল আকারেই থাকছে, খুবই জোস কিন্তু কালেকশনটা।
এটা হচ্ছে হাতে, হ্যাঁ, মাত্র বারোশো টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা করে। ব্যাক সাইডটা প্লেন থাকবে, আর প্রত্যেকটার সাথে অ্যাডজাস্টেবল যেহেতু বেল্ট রয়েছে, চাইলে কিন্তু তিরিশ বারের আপুরা নিয়েও পরতে পারবে।
হ্যাঁ, এটা হচ্ছে পেঁয়াজ কালার বা পাটি কালার বলা যায়,
নেক্সট একটা রয়েছে পিঁয়াজ কালারের মধ্যে, এটাতেও সেম ভাবে কাজ থাকছে, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা করে।
সব বারোশো টাকা।
নেক্সট আরেকটা কালার দেখিয়ে দিব, এটা last one colour.
mustard yellow, হ্যাঁ লাস্ট ওয়ান মাস্টার্ড ইয়েলো, এটা অনেক পছন্দের
Okay, wow, এই কালারটা কিন্তু আরো বেশি সুন্দর। প্রাইস থাকছে সেম মাত্র বারোশো টাকা করে।
মাস্টার্ড ইয়েলো।
এটাতেও কিন্তু সেম ভাবে স্টোনের কাজ থাকবে, হাতার পশনও সেম ভাবে স্টোন থাকছে, আর এখানে কিন্তু ক্রপ করা থাকবে।
আবার হিজাবের দুই পাশে সেম স্টোনের কাজ করা,
আর প্রত্যেকটার সাথে কিন্তু এই যে অ্যাডজাস্টেবল বেল্ট অ্যাড করা রয়েছে।
হিজাবের দুই পাশে স্টোনের কাজ করা আছে,
ওকে, সাথে ম্যাচিং হিজাব পাচ্ছ, কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরির মধ্যে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে।
দুবাই চেরি কাপড়,
প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা করে।
মাত্র বারোশো টাকা। নয়টা কালার আছে।
ওকে, তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম Style House। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।